Welcome friends, হবে হবে জয়, দৃঢ় প্রত্যয়, আর অপেক্ষা নয়, একেবারে চূড়ান্ত রায়ের পালা। ডিএ মামলার প্রতীক্ষা শেষ, সমস্ত প্রতীক্ষার অবসান। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ডিএ মামলার চূড়ান্ত শুনানি সুপ্রিম কোর্টে শেষ হয়েছে। আদালত রায়দান স্থগিত রেখেছে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর রায়দান স্থগিত রাখায় রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে আশা এবং উদ্বেগের এক মিশ্র অনুভূতি তৈরি হয়েছে। তো চলুন, চূড়ান্ত শুনানির গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো, বিশেষ বিশেষ আলোচনাগুলো, সম্ভাব্য ফলাফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। শুনানির যে মূল ঘটনাক্রম, আজকে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির শুরু থেকেই উত্তেজনায় ভরা ছিল এবং শুনানির শুরুতেই রাজ্যের পক্ষের আইনজীবী কপিল সিব্বাল অ্যাবসেন্ট ছিলেন। বিচারপতিরা, মাননীয় বিচারপতিরা বেশ কয়েকবার ওনার নাম ধরে ডাকার পর মামলাকারী সংগঠনগুলোর মধ্যে অন্যতম মিস্টার মণ্ডলের পক্ষের এক মহিলা আইনজীবী তার বক্তব্য পেশ করতে শুরু করেন। প্রায় দশ পনেরো মিনিট ধরে তিনি জোরালো সওয়াল করেন। এরপরে একে একে বক্তব্য রাখেন ইউনিটি ফোরামের আইনজীবী করুণা নন্দী এবং রাজ্যের বিরোধী পক্ষের অন্যতম প্রধান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাদের সওয়াল জবাবে শুনানির উত্তেজনা আরও বাড়তে থাকে। শুনানির মাঝপথে উপস্থিত হন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। তিনি খুব অল্প সময়ের জন্য বক্তব্য পেশ করেন এবং জানান যে তিনি সংক্ষেপে তার যুক্তি তুলে ধরবেন। তার এই সংক্ষিপ্ত উপস্থিতি নিয়ে বিভিন্ন মহল উনার এই সংক্ষিপ্ত উপস্থিতি নিয়ে বিভিন্ন মহলে নানান জল্পনাও শুরু হয়েছে। এরপর মামলায় অন্তর্ভুক্ত অন্যান্য পক্ষগুলো তারা নিজেদের বক্তব্য আদালতের সামনে তুলে ধরেন। সবশেষে অভিষেক মনু সিংভি উনি জানান যে তিনি আর আদালতের সময় নষ্ট করতে চান না, যা শুনানির সমাপ্তি ইঙ্গিত দেয়। অর্থাৎ সকল পক্ষের বক্তব্য শোনার পর মাননীয় বিচারপতিগণ রাজ্য সরকারকে এক সপ্তাহের মধ্যে তাদের অতিরিক্ত লিখিত বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দেন এবং এর জবাবে মামলাকারী সংগঠনগুলিও পরবর্তী এক সপ্তাহের মধ্যে তাদের লিখিত প্রতিক্রিয়া জমা দেওয়ার সুযোগ পাবে। এই প্রক্রিয়া শেষ হওয়ার পরেই আদালত চূড়ান্ত রায় ঘোষণা করবে। তবে এই মামলা আর কোনো শুনানি হবে না বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে আজকে ডিএ মামলায় যে রায় সেটা স্থগিত থাকায় রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে আশার আলো দেখা দিয়েছে। দীর্ঘদিন সময় দীর্ঘ সময় ধরে তারিখ পে তারিখ এই মামলা চলায় এবং আইনি লড়াইয়ের একটা ইতিবাচক রায়ের অপেক্ষায় রয়েছেন সমস্ত সরকারি কর্মচারী। এবং সরকারি কর্মচারীরা মনে করছেন যে দীর্ঘ যে লড়াই এর অবসান হবে এবং রায়দান কর্মচারীর পক্ষেই আসবে। এখন দেখার বিষয়, মাননীয় সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর মুখে হাসি ফোটাতে পারে কিনা, এবং এই রায়ের ওপর নির্ভর করছে কর্মচারীদের আর্থিক ভবিষ্যৎ এবং কর্মজীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়। আগামী যে রায় আসতে চলেছে, সম্ভবত বলছি পুজোর আগে, দুর্গা পুজোর আগেই যদি এই রায় পায়, তাহলে সব থেকে বড় প্রাপ্তি হবে কর্মচারী মহলের। হবে হবে জয়, দৃঢ় প্রত্যয়। অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।